কলা ভাঙলে আমার সেই কলা বসেনি।
আসসালামু আলাইকুম। ঈদ উল ফিতর উপলক্ষে আমার সকল ভাইয়া ও আপুদের জানাই অন্তরের অন্তরস্থ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন, ঈদ মোবারক। আমি গ্রামের বাড়িতে এই সময় আছি, হয়তো অনেকের ভিডিও দেখতে পাচ্ছি না, এখানে নেটওয়ার্ক অনেক সমস্যা, তো আপনারা মনে কোনো কষ্ট নিয়েন না, ইনশাল্লাহ আবার দেখব। এখানে একটা দেশি মুরগি কাটে দিয়ে পরিষ্কার করে নিয়েছে আমার মা, আমার মা রান্না করবে। গোটা রসুন, পেঁয়াজ, গুঁড়ামরিচ, লবণ, হলুদ, গরম মশলা, তেল দিয়ে চুলার পর উঠে দিল। কষাই রান্না করবে। বেশ কিছুক্ষণ কষে নেবে। কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে পাশের চুলায় দিয়ে দিবে। এই পাশে আবার পোলা রান্না করবে। আমার এই গ্রামীণ পরিবেশে রান্না বান্না আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর শুরুতেই একটা লাইক দিয়ে পুরা ভিডিও দেখে নেওয়ার অনুরোধ রইল। পোলা রান্না করার জন্য চুলার পাতিল উঠে দিয়েছে। পরিমাণ মতো তেল আর পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা একটু নাড়াচাড়া ভাজা নিচ্ছে, খুব বেশি কড়া করে ভাজবে না। পেঁয়াজ ভাজা হয়ে গেলে চাল দিয়ে দিবে। চাল কিছুক্ষণ ভাজা নেবে। যেহেতু এটা রাতের বেলা রান্না করা হচ্ছে সেহেতু একটু অন্ধকার, আপনারা সবাই একটু কষ্ট করে ভিডিওটা দেখে নিন। আর আমি একটু অসুস্থ দেখে হয়তো কণ্ঠটা, ভয়েসটা খুব একটা ক্লিয়ার আসছে না, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর একটু গোটা মশলা দিয়ে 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 দিল, আবার কিছুক্ষণ ভাজে নিল। ভাজা হয়ে গেলে যা চাল তার ডাবল পানি দিয়ে দিল। এই পাশে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছে, এই পাশে মাঝে মাঝে মাংস নাড়াচাড়া দিচ্ছে। ঢাকনা খুলে ফোড়ার মধ্যে বলক চলে আসছে, আবার নাড়াচাড়া দিচ্ছে, আবার ঢাকনা দিয়ে ঢেকে দিবে। মাংস কষে দিলে মাংস আর একটু পানিতে কষে নেবে। পোলা প্রায় হয়ে আসছে, দশ মিনিটের জন্য দমে দিয়ে দিবে। এদিকে মাংস রান্না হয়ে গেছে, নামিয়ে নেবে। আমার আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।